Hi everyone, welcome back to my channel with a new video. তো গাইজ আজকে হলো হোলি, আর তোমাদের সবাইকে জানাই হ্যাপি হোলি। সবাই খুব ভালো করে আনন্দ করে মজা করে সেফলি হোলি খেলো। যদিও এই ভিডিওটা তোমরা হোলির পরেই দেখতে পাবে। আর এখন বাজে পৌনে একটা, আমি একেবারে রেডি হয়ে গেছি। এখন যাবো আগে বাড়িতে, তারপরে যাবো সৈকতদার ক্যাফেতে সূর্যনগর মাঠে। তো আজকে সারাদিন ওখানেই থাকবো। তো কি করি না করি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন করবো প্রীতমকে ফোন, প্রীতম নিতে আসবে, তারপরে বেরিয়ে যাবো। তো চলো বেরিয়ে তারপরে বাকিটা শেয়ার করছি, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে প্রীতম নিতে চলে এসেছে, আর দুজনে এখন বেরিয়েও পড়েছি। তো প্রতি বছর হোলি আমাদের বাড়িতেই সেলিব্রেট করা হয়, আর এবছরও সেম তাই হচ্ছে। তারপরে চলে আসলাম বাড়িতে, আর এই যে এখানে দিদি আর সাগরিকাও চলে এসেছে, আর মুন্নি এখন রেডি হচ্ছে। তো মুন্নি কালকেই চলে এসেছিলো, আর মুন্নি হলো আমার বড় মামার মেয়ে। আর প্রীতম আমাকে নামিয়ে দিয়ে ও বেরিয়ে গেছে সৈকতদার ক্যাফের ওখানে। আর আমরা তিনজনে তো রেডি হয়ে এসেছিলাম, মুন্নি রেডি হয়নি, তো ও রেডি হয়ে গেলে আমরা চারজনেও একসাথে বেরোবো। আর প্রতি বছর দোল পূর্ণিমাতে আমাদের বাড়িতে গোপাল আর রাধাকৃষ্ণকে ভোগ দেওয়া হয়, তো এবছরও মা সেটা দিয়েছিল। তো এবছর আমি ছিলাম না, আর মুন্নি যেহেতু ছিল তো ও একটু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিল, তো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের এই তুলসী মঞ্চটা না অনেক দিনের পুরনো, তো সেই জন্য দেখো টাইলসগুলো একটু ভেঙে গেছে, তো এটাকে প্লিজ একটু ইগনোর করো।
গাইজ আমরা এখন যাচ্ছি সূর্যনগর মাঠে। এই যে আমরা চারজন, মুন্নি, আমি, সাগরিকা, দিদি ভাই বলেছি।
তো এই যে পৌঁছে গেলাম মাঠে, আর এখন ওই দুটা আড়াইটার মতো বাজে। আর এই সূর্যনগর মাঠ তো আমাদের বাড়ি থেকে বেশি দূর না, ওই দশ মিনিটের মতো লাগে, হেঁটেই আসা যায় আর কি। আর মাঠে দেখো কত লোকজন রয়েছে, বেশ ভিড় রয়েছে, আর সবাই রং মেখে ভূত। যদিও আমরা এখনও পরিষ্কার আছি, তবে একটু পরে আমাদের অবস্থা দেখতে পাবে। আর সৈকতদাকেও দেখো লাল হলুদ সবুজ আবিরে একেবারে কালারফুল হয়ে রয়েছে, মুখে আর একটুকু জায়গা খালি নেই। তো সৈকতদা এখন দিদিকে আবির লাগাবে, আর দিদি বলছে আমাকে ভালো করে দাও, আগে আমি ফটো তুলবো, মানে ওই রং খেলা না আর কি, ও ঢং খেলা খেলছে এখন। তবে এই কথাটা দিদি একা বলেনি, আমরা সবাই বলেছিলাম যে আগে একটু একটু আবির দাও, ভালো কয়েকটা ছবি তুলে নিই। তবে এই কথাটা আমার বলাই বেকার ছিল, ভালো করে ছবি তোলার আগে আমাকে ভূত করে দিয়েছে। দেখো সৈকতদাকে বললাম শুধু গালে দাও একটু একটু, না নাকেও লাগিয়ে দিল।
রূপ নিচ্ছে, তাড়াতাড়ি ফটো তুলো না, দাঁড়াও ভিডিও করে এই যে আসো।
দেখলে তো এই বাবাইদাটা কি করলো, সারা মুখে শাকচুনির মতো একটা সবুজ রং মেখে পুরো মুখটাই নষ্ট করে দিল। আর এইবার দেখো দিদিকে কিভাবে রং লাগাবে। দেখো আবারও সেই সবুজ রংটা দিয়ে আমার মুখটা ভরে দিল। আর এই কালারটা যে এত বাজে লাগছে দেখতে, দেখো লাগানোর পর কি ভয়ঙ্কর লাগছে।
এটা কি সাদা কালার দিচ্ছ? ছাই ছাই মাখছে মনে হচ্ছে।
দেখি দেখি।
তো দেখো এখন আমরা সবাই রং মেখে একেবারে ভূত হয়ে গেছি। আর এখানে বসে সবাই আমরা চিপস খাচ্ছিলাম, আমি আবার একটা নিয়ে ঢং করে সবাইকে খাইয়েও দিলাম। তারপরে আমরা মোমো খেলাম। আর এই যে এতক্ষণ পর আমি প্রীতমকে দেখাচ্ছি, কারণ আসার পর থেকে ও আমার চোখেই পড়েনি। ও এখানে একটু থাকে তো আবার কিছুক্ষণের জন্য ও উধাও হয়ে যায়। তারপরে চলে গেলাম ফুচকা খেতে। আর ফুচকার দোকানে এসে দেখছি প্রচণ্ড ভিড় এখানে। তো বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখছি যে না অনেকটা লেট হচ্ছে, তো চলে গেলাম আবার অন্য আর একটা দোকানে। যদিও এখানেও আমাদের কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। যাই হোক, এখানে আমরা ফুচকা খেয়ে আবার শুকনা ফুচকা নিয়েও আসলাম। আর দেখো ভাবলাম যে আমাকে খাইয়ে দেবে, আর কি করলো মুখের সামনে থেকে ঘুরিয়ে নিয়ে গেল। তারপরে এই পুচকিটা আসলো আমাদের সাথে আবির খেলতে, আরও ভীষণ মিষ্টি, ওর নাম সমৃদ্ধি। আমাদের সাথে কিছুক্ষণ থাকার পর দেখো ও আবার বাড়িতে গিয়ে ড্রেস চেঞ্জ করে মাথায় চুল লাগিয়ে এসেছে।
দেখ তো মেকওভার চলছে,
আর এখন তোমাদেরকে দেখাচ্ছি আজকের স্পেশাল ধামাকা। দেখো ঝগড়া লেগেছে, ঝগড়া না মারামারিও হচ্ছিল।
আপনার শখ চলতেছে, সবকটা কিন্তু পোলা পান। আরেকবার কর না একটু। গাইস রং খেলতে খেলতে ঝগড়া লেগে গেছে, মারপিট এনজয় করছি আমরা। হয়ে গেছে, ওই দেখ ওইখানে, ওই দেখ।
তারপরে ঝগড়াটা এনজয় করার পর দেখো এই গৌরব আর প্রীতম পাগল কোথা থেকে উড়ে আসলো, আবার আবির নিয়ে ওদের অত্যাচার শুরু। আমার আর মুন্নির পর এবার সাগরিকার সাথে লেগেছে। আর প্রীতমকে দেখো যে কি কাণ্ড করছে, এক হাতে আবির ঢালছে আর এক হাতে ভিডিও করছে।
প্রীতম পাগলাকে দেখ, ওই ওই প্রীতম পাগলাকে দেখ।
তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, রাস্তাও মোটামুটি ফাঁকা হয়ে গেছে। আর ওদিকে সাগরিকা গৌরবও চলে গেছে, ওরা পরে ফ্রেশ হয়ে সোজা বাড়িতে চলে আসবে। আর আমরা খাচ্ছি এখন চাউমিন, তো খেয়ে দিয়ে আমরাও বেরিয়ে যাব বাড়ি যাওয়ার জন্য।
তো এখন বাজে ছটা, আজকের মতো আমাদের রং খেলা শেষ। তো এখন বাড়িতে যাচ্ছি, এই যে আমি আর প্রীতম, দিদি মন, হ্যাঁ হেঁটে হেঁটে যাচ্ছি আমরা, কারণ প্রীতমের গাড়ি নিয়ে গৌরব গেছে, তো সেই জন্য হেঁটে যাচ্ছি।
হেঁটে হেঁটে যাচ্ছি,
আর যেহেতু বেশি দূরে না, তো হেঁটে আসতে প্রবলেমও নেই। তো এখন বাড়ি গিয়ে ফ্রেশ হবো, স্নান করবো। দেখো কি অবস্থা।
খুব খারাপ অবস্থা,
আর দিদি মুন্নি ওরা একটু পরে আসবে, তো মোটো অনেকটা না।
অনেকটা হেঁটে হেঁটে যাচ্ছি, হাঁটা অভ্যাস নেই আমাদের।
তো চলো এখন বাড়ি যাই।
তারপরে বাড়িতে আসার পর এক এক করে সবাই স্নান করে একটু রেস্ট নিয়ে এখন সবাই মিলে চা খাচ্ছি আর গল্প করছি।
তারপরে সবাই চলে আসলাম রান্নাঘরে। তো এখানে চলছে এখন কালকের জন্য প্রিপারেশন। তো কালকে পাপড়ি চাট বানানো হবে, সেই জন্য এখানে পাপড়িগুলোকে রেডি করা হচ্ছে। আর মার দিদি ওদিকে রান্না করছে খিচুড়ি। তো আজকে রাতে আমাদের ডিনারে ছিল খিচুড়ি আর লাবড়া। তারপরে প্রীতম আর সৈকতদা একটু বেরিয়েছিল, তো আসার সময় ওরা চাউমিন নিয়ে এসেছে। তো সবাই এখন একটু চাউমিন খেয়ে নিলাম। আর প্রচণ্ড খিদেও পেয়েছিল, কারণ সারাদিন তো সেভাবে কিছুই খাওয়া হয়নি। আর এখন প্রায় বারোটার মতো বাজে, তো সবাই এখন বসে পড়েছি ডিনার করতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমাদের ঘুমানোর পালা। তবে আমরা না ঘুমিয়ে বসে আড্ডা দিচ্ছি। আর এখন প্রায় দেড়টার মতো বাজে। তো যাই হোক, আমাদের এই আড্ডা তো চলতেই থাকবে, সবাই একসাথে থাকলে যা হয় আর কি। আর এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর দেখা হচ্ছে হোলির পার্ট টু ব্লগ নিয়ে।